দু হাজার পঁচিশের একদম শেষ অধ্যায় আমরা এসে উপস্থিত। পড়ে আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। এই চার মাসে কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের চমকপ্রদ কি ঘটবে সেটাই আজকের আলোচনার মুখ্য বিষয়। কারণ এই চার মাসে এমন কিছু গ্রহ পরিবর্তন হচ্ছে যেখানে আপনাদের ক্ষেত্রে বহু বিবিধ ঘটনা কিন্তু ঘটতে পারে এবং ভালো এবং অবশ্যই মন্দ কিছু ঘটতে পারে। তবে আজকের ভিডিওতে আমরা মেন যে বিষয়গুলো ভালোগুলোকে আলোচনা করবো এবং যেটা খারাপ ঘটতে পারে সেটা আমি আলাদা একটি ভিডিওতে ঠিক এই ভিডিওর কয়েক ঘন্টা পরেই পাবলিশ করবো। আপনি যদি কিছুক্ষণ পর ভিডিওটা দেখেন, আপনার আমার কথা শেষের সঙ্গে সঙ্গে এন্ড স্ক্রিনও পেয়ে যাবেন বা চ্যানেলের ভিডিও সেকশন গিয়েও সার্চ করতে পারেন। তবে আজকের বিষয়টায় কি কি ভালো ঘটতে পারে, আপনারা একটা ডায়াগ্রাম দেখছেন, এই ডায়াগ্রামটা আমি আপনাদের জন্য এখানে দেখিয়েছি এবং এই ডায়াগ্রামে প্রত্যেকটি গ্রহের যে অবস্থান শেষ চার মাসে একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেয়া আছে, কখন কোনটা কিভাবে ঘটছে, এবং এখানে অবশ্যই কিন্তু এই ডায়াগ্রামের আধারেই আমি আপনাদের জানাবো। এই নয় যে আমি শুধু এখানে হাওয়ায় কথা বলে যাব কিছু বিষয়, এই ডায়াগ্রামটা কিন্তু খুঁটিয়ে আমি পর্যালোচনা করবো আপনাদের সামনে। প্রথমে দেখুন যে ভালো দিকটা দেখতে গেলে এখানে হরস্কোপে বহু বিবিধ গ্রহের অবস্থান দেখতে পাচ্ছেন। সব থেকে স্ট্রং যে পজিশন বর্তমানে অবস্থান করছিল বৃহস্পতি পঞ্চম ভাবে, এবং সেই বৃহস্পতি এবারে ষষ্ঠে যাবে এবং উচ্চস্থ বা তুঙ্গস্থ হবে। সেটা কবে? আঠারোই অক্টোবর। তো আঠারোই অক্টোবর বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার সঙ্গে সঙ্গে কুম্ভ লগ্ন স্পেশালি তো বটেই, রাশি ক্ষেত্রে কিছুটা এটা লগ্নের ক্ষেত্রে বেশি কাজ করবে, যে নতুন চাকরি প্রাপ্তির যোগ কিন্তু দুর্দান্তভাবে কার্যকর হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে ওটা হবে, নতুন চাকরি প্রাপ্তির যোগ কিছুটা কার্যকর হবে এবং কার্যকর ছাড়াও এখানে কিন্তু চাকরি ক্ষেত্রে পদোন্নতি, ডেভেলপমেন্ট, এছাড়া চাকরি বাদ দিলে কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, স্কুল কলেজের exam, board exam, coaching exam, যে কোনো এক্সাম হতে পারে, সেই ধরনের পরীক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবেন। বৃহস্পতি একাদশপতি হিসেবে উচ্চস্থভাবে আসার জন্য আঠারোই অক্টোবর থেকে বিশেষত লগ্নের ক্ষেত্রে তো বটেই, রোগ মুক্তির ক্ষেত্রে কিন্তু ভালো একটা সুবিধা এই সময় পেতে পারেন। যে কোনো হেলথ ইস্যু বা হেলথ ডিজিজ যেগুলো চলছে সেই রোগ মুক্তির ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু গুড রেজাল্ট আপনারা পাবেন। যে কোনো বিষয় হেলথ কন্ডিশনের জায়গাটা আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। তাছাড়া আমি বলবো এখানে শত্রুতার সমস্যায় যারা ভুগছেন, একাধিক শত্রু বা কোনো কেউ আপনার কনস্পিরেসি করছে আপনার সঙ্গে, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু নিস্তার লাভ হওয়ার একটা দারুণভাবে যোগ হচ্ছে এবং এই বিষয়টাও কিন্তু এই সময় এই মুহূর্তে দাঁড়িয়ে ভালো ফল আঠারোই অক্টোবর থেকে পাবেন। তবে এটা মাথায় রাখবেন, আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর অবধি বৃহস্পতি এখানে অবস্থান করবে ষষ্ঠভাবে। তো এই জায়গাটায় অবশ্যই কিন্তু এই স্বল্প সময় কিন্তু অধিক লাভ আপনারা কিন্তু এই সময়ের মধ্যে পেতে পারেন। নেক্সট ভালো কি হতে পারে? নেক্সট ভালোর দিকটা তাকাতে গেলে আমাদের অবশ্যই আপনাদের আহ লগ্নপতির দিকে একটু চোখ রাখতে হবে বা রাশির অধিপতির দিকে, সেটা হচ্ছে শনি। তো শনির ক্ষেত্রে দেখুন কুম্ভ রাশির বর্তমানে সাড়ে সাতি চলছে এবং শনি বক্রি হয়ে যাওয়ার দরুন সাড়ে সাতির প্রভাব কিছুটা কম আছে। কিন্তু শনি বক্রি হয়ে যাওয়াটা কুম্ভ লগ্ন কুম্ভ রাশির জন্য মোটেও খুব একটা ভালো ফল নয়, কারণ লগ্নপতি বক্রি হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে চিন্তাধারা বা কাজকর্মের ফ্লো এর ক্ষেত্রে কিছুটা উল্টোপাল্টা হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো সাড়ে সাতির প্রভাব যেমন গতানুগতিক চলছিল সেটা তো এখনো চলবে বেশ কিছু বছর, কিন্তু সমস্যা বিষয় হচ্ছে শনি বক্রি হয়ে যাওয়াতে কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ডিসিশন বা কর্মক্ষমতা বা কার্যকরী যে এনার্জি সেগুলো কিন্তু কিছুটা কম আছে। আগামী আঠাশে নভেম্বর থেকে শনি মার্গী হচ্ছে এবং এই শনি মার্গী হওয়ার জন্য তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে আঠাশে নভেম্বর থেকে শনি কিন্তু মার্গী হওয়ার জন্য শারীরিক বল ফিরবে, ফিরবে মানসিক বল, একাগ্রতা বাড়বে, আপনার এনার্জি বাড়বে, কর্মক্ষমতা বাড়বে, কাজের ক্ষেত্রে কিন্তু এফিসিয়েন্সি আপনার বাড়বে, দক্ষতা বাড়বে যাকে আমরা বলি। এবং অবশ্যই শনি এখানে দ্বিতীয়ভাবে মার্গী হওয়ার জন্য আপনার সেভিংস ফান্ডিং এর জায়গা অনেকটা ভালো হবে। যারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, সঞ্চয় ভাব শুভ হবে, আপনার কথাবার্তার ধরন বাড়বে। বিদেশে যারা কাজ করতে যাচ্ছেন, বিদেশে কোনো কাজ কারবারের সঙ্গে যুক্ত, সেখানে ভালো ফল পাবেন। উল্টোপাল্টা খরচ কমবে, ঘুম ভালো হবে, স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট হবে। তাহলে মার্গী হওয়াটা শুধুমাত্র যে সাড়ে সাতির প্রভাব একটু বাড়বে তা নয়, কিন্তু এখানে আপনার ভালোর দিকটা প্রচুর আছে। এবং শনি মার্গী হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে গতি ফেরার জন্য আপনারা কিন্তু অবশ্যই নতুন দিশাগুলো খুঁজে পাবেন এবং ওভারঅল একটা স্ট্রাগলিং সময় যাদের বর্তমানে এখন চলছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। স্পেশালি তো কুম্ভ লগ্ন এখানে দারুণ ভালো ফল পাবেনই আঠাশে নভেম্বর থেকে। এর আগে একটা ভালো ফল আছে কি, শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ। শনি বর্তমানে আহ উত্তর ভাদ্রপদে আছে এবং উত্তর ভাদ্রপদে পদ একে আছে, যেটা আমি আপনাদের আলোচনা করেছিলাম। এখানে পূর্ব ভাদ্রপদে এবার প্রবেশ করবে তেইশে অক্টোবর। শনি যখন এই একাদশপতি নক্ষত্রে কানেকশন হবে এবং ইতিমধ্যে বৃহস্পতি আবার তুঙ্গস্থ হবে, আপনাকে অপরচুনিটি আসবে, সুযোগ আসবে, মনোবাঞ্ছা পূরণ হবে, ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তেইশে অক্টোবর থেকে আপনার বিশেষত কিছু মানসিক ইচ্ছা, আর্থিক ইচ্ছা, কোনো লক্ষ্য, এগুলো কিন্তু পূরণ হওয়ার জায়গা থাকবে। শনি মার্গী হওয়ার পর আরো ভালো হবে, কিন্তু জেনারেলি তেইশে অক্টোবর থেকে এই বিষয়গুলোতে আপনারা খুবই ভালো ফল পাবেন এবং ইচ্ছা, উন্নতি, যোগাযোগ এগুলোতে কিন্তু টোটালি ভালো ফল পাবেন এবং আপনার লোন প্রাপ্তি, আয়ভাব শুভ হওয়া, ফ্যামিলি রিলেটেড বিষয়গুলোতে ভালো ফল পাবে, এগুলো কিন্তু তেইশে অক্টোবর থেকে হওয়ার সম্ভাবনা চূড়ান্তভাবে বাড়ছে। বিদেশি ইনভেস্টমেন্ট, লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও ভালো ফল অবশ্যই পাবেন। নেক্সট ভালো পয়েন্ট কি হতে পারে? নেক্সট ভালো পয়েন্টটা বলার আগে আমি একটু বলে নিই, স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে ফোনেই আলোচনা করতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার ইচ্ছা। এবং প্রত্যেকটা ক্ষেত্রে জেনে রাখবেন, আলোচনা ফোনে হোক বা সামনে হোক একই রকম হবে, দীর্ঘ হবে, বিস্তারিত হবে, সময় সাপেক্ষ হবে এবং ডিটেল হবে। সব প্রশ্নের উত্তর পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। এরকম নয় যে কোনো হেজিটেশন থাকবে। আপনার যা যা ব্যক্তিগত প্রশ্ন আছে, একান্ত ব্যক্তিগত বিষয় আছে, সমস্ত নিয়ে আলোচনা হতে পারে এবং সেটা অবশ্যই একদম টপ সিক্রেট থাকবে। এবং অবশ্যই ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, আমি একটা রিকোয়েস্ট করব যে যে কোনো সোশ্যাল মিডিয়া, আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন আমরা সবাই স্ক্রল করতে করতে ভুলে যাই কখন কোনটা দেখছি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে যুক্ত রাখবেন। একটু লাইক এবং শেয়ার করবেন, একটু মতামত জানাবেন, কারণ আমি কিছু সিরিজ আপডেট দিচ্ছি, যেমন দুই মহাদশা সন্ধিক্ষণ, প্রেমে কেন বিচ্ছেদ আসে, শুক্রের মহাদশা কেন ভালো ফল বা শুক্রের দশা কেন ভালো ফল দিতে পারছে না, এরপরে চাকরি নিয়ে ভিডিও আসছে, পরপর ভিডিওগুলোর দিকে চোখ রাখবেন। এবার হচ্ছে আমাদের আলোচনা অবশ্যই নেক্সট বিষয় কি ভালো হতে পারে। নেক্সট বিষয় যেটা, রাহুর স্বনক্ষত্রে প্রবেশ। রাহু আপনাদের লগ্নে অবস্থান করছে এবং এই রাহু কিন্তু স্বনক্ষত্রে প্রবেশ করছে তেইশে নভেম্বর শতভিষা নক্ষত্রে। রাহু যখন এই শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, রাহু হচ্ছে অবশ্যই এমন একটা এনার্জি যেটা সবকিছুকে অ্যাম্পলিফাই করে, মানে বাড়িয়ে দেয়। তো এক্ষেত্রে আপনার এনার্জি তো বাড়বে, রাহু নতুন যোগাযোগ নিয়ে আসবে, কর্মযোগ, কর্মের পরিবর্তন, ব্যবসার ক্ষেত্রে লাভ, বিদেশ যাত্রার যোগ সুনিশ্চিত হওয়া, মনে একটু সুখ শান্তি বিরাজ করা। আপনার যদি বলেন সুখ, সেই সুখভাব রাহু কিন্তু আপনার বাড়াবে, তৃপ্তি বাড়াবে, কিছু বিষয় আপনার চাহিদার যোগানগুলো দেবে। চাহিদা তো প্রত্যেকের থাকে, আমার আপনার প্রত্যেকের চাহিদার কি যোগান থাকে? যোগান তো থাকে না, তো রাহু সেই যোগানগুলো দেবে। সম্পর্কের ক্ষেত্রে নতুন টুইস্ট আসতে পারে, নতুন প্রেমের যোগ আসতে পারে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনায় সফলতা নিশ্চিত এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে ভালো। তবে রাহু কিছু বিষয় একটু ওই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা ইত্যাদি এগুলো করায়, যেটা আমি নেগেটিভের ভিডিওতে বলবো, তবে সেটা আপনার জন্য হয়তো মনোরঞ্জনও হতে পারে। তাই এখানে অবশ্যই রাহু এখানে ভূমিকা পালন করবে। এবং রাহু এখানে অবশ্যই বলবো যে রাহু যেহেতু এখানে স্বনক্ষত্রে থাকবে, টেকনোলজি, টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা, বিদেশি ভাষা শেখা, কোনো অনলাইনে কোনো পড়াশোনা, অনলাইনে কোনো চর্চা, এগুলোর ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ভালো ফল পাবেন। এবং যারা অলরেডি টেকনিক্যাল পার্সন আছেন তাদের ক্ষেত্রে রাহুর প্রভাবটা কিন্তু দুর্দান্ত ভালো ফল এনে দেবে। রাহু কিন্তু এখানে বিদেশি যোগাযোগকে বৃদ্ধি করবে, বিদেশ যাত্রা এবং আপনার ভ্রমণ, অনেকে দেশ বেড়াতে ভালোবাসেন, বিদেশে ভ্রমণ করতে ভালোবাসেন, সেই ভ্রমণে কিন্তু রাহু কিন্তু চার চাঁদ লাগিয়ে দেবে। এছাড়া আপনার ক্ষেত্রে আমি যেটা বলবো যে গতিহীন জীবন বলতে যেটা বোঝেন, যে মানুষের গতি হারিয়ে গেছে, বাড়িতে সংসারের চাপে, বাড়ি গৃহবধূ আপনি, কোনো কিছু নিজের ট্যালেন্ট ছিল সেটা প্রকাশিত করতে পারেননি, এই যে বিষয়গুলোর মধ্যে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে গতিশীলতা জীবনে কিন্তু রাহু বাড়িয়ে দেবে দারুণভাবে। এটা কিন্তু রাহুর একটা অত্যন্ত পজিটিভ এফেক্ট শুরু হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং এটা কন্টিনিউ করবে দু হাজার ছাব্বিশেও। এটা অবশ্যই একটা দুর্দান্ত ভালো পয়েন্ট এটা ক্ষেত্রে। নেক্সট নেক্সট ভালো পয়েন্টের মধ্যে অষ্টম ভাবে বুধ তুঙ্গস্থ। অষ্টম ভাবে বুধ তুঙ্গস্থ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। তো বুধ তুঙ্গস্থ হওয়ার ক্ষেত্রে কি বেনিফিট পাবেন? বুধ তুঙ্গস্থ হওয়ার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কোর্ট কাছারি মামলা মোকদ্দমাগুলো নিষ্পত্তি আসবে, নতুন প্রেমের যোগাযোগ আসবে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি নিয়ে যারা ভাবছেন বা দত্তক নিতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেফিনেটলি পনেরোই সেপ্টেম্বর থেকে ভালো ফল আসবে। এবং অবশ্যই আমি বলবো বুধ উচ্চস্থ বা তুঙ্গস্থ হওয়ার পর বুধ কিন্তু আবার ভাগ্যস্থানে যাবে তেসরা অক্টোবর। তো এই তেসরা অক্টোবর থেকে অবশ্যই আপনার জেনারেল ব্যবসা উন্নতি হবে, সম্পর্কের বাঁধন আরো ভালো হবে, সন্তান লাভের আশা পূরণের ক্ষেত্রে তেসরা অক্টোবর থেকে আরো বেটার সময় আপনি পাবেন, এগুলোতে গুড রেজাল্ট পাবেন। এরপর হচ্ছে মঙ্গলের সক্ষেত্রী অবস্থান। মঙ্গল সক্ষেত্রী হচ্ছে দশম ভাবে, কর্মভাবে কর্মবতী সাতাশে অক্টোবর যাচ্ছে এবং তার আগে তেরোই নভেম্বর থাকছে কর্ম নিয়ে এই মুহূর্তে যারা সমস্যা আছেন, এই অ্যাট প্রেজেন্ট ভিডিও শুনছেন খুব সমস্যায় আছেন, তারা কিন্তু আগামী তেরোই সেপ্টেম্বরের পর থেকে ভালো ফল পেতে শুরু করবেন এবং সাতাশে অক্টোবর থেকে আরো ভালো ফল পাবেন এবং এটা কন্টিনিউ করবে সাতই ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশেও কন্টিনিউ করবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল আসতে চলেছে আগামী তেরোই সেপ্টেম্বর থেকে আরো ভালো ফল, সাতাশে অক্টোবর থেকে আরো ভালো ফল, মানে ভালোর থেকে আর একটু ভালো, সেটা কিন্তু সাতই ডিসেম্বর থেকে পেতে শুরু করবেন। কর্মক্ষেত্রে ক্রমান্বয়ে ধাপে ধাপে উন্নতির জায়গা কুম্ভ লগ্নে ফিরছে এবং ফিরবে। এটা রাশির ক্ষেত্রেও কিছুটা প্রযোজ্য, লগ্নের ক্ষেত্রে বেশি মাত্রায় প্রযোজ্য হবে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। নেক্সট হচ্ছে সূর্যের যে অবস্থানগুলোর মধ্যে যে সূর্য কিছুটা ট্রাভেলে থাকবে মাঝে মধ্যে, কিন্তু বর্তমান সময় যেটা বাংলার ভাদ্র মাস চলছে এই সময় বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, তবে কিছুটা গ্রহণের প্রভাব থাকবে যেটা আমি নেগেটিভ ভিডিওতে আলোচনা করব। তবে সূর্যের যে শুভ শক্তি সেটা কিন্তু ফিরতে শুরু করবে অবশ্যই বাংলার অগ্রহায়ণ থেকে। অগ্রহায়ণ মাস থেকে কুম্ভ লগ্নের বৈবাহিক জীবন ভালো হতে শুরু করবে, ব্যবসার দিকে বেটার রেজাল্ট আসতে শুরু করবে। অগ্রহায়ণ মাস থেকে অবশ্যই জীবনে যদি সোশ্যাল কানেকশনগুলো একটু দুর্বল হয়ে যায়, পিতা গুরুজন রিলেটেড সমস্যাগুলো কুম্ভ লগ্নের বাড়ে, সেটা কিন্তু অগ্রহায়ণ মাস থেকে আসতে ভালোর দিকে আসতে শুরু করে, অগ্রহায়ণ থেকে অবশ্যই কিন্তু তারপরে আহ পৌষ এরকম ভাবে এগোতে শুরু করবে। এই বিষয়গুলো আপনারা কিন্তু একদম হাতে গরম ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। তারপরের ভালো পয়েন্ট অবশ্যই বলতে হবে শুক্র সক্ষেত্রী। শুক্র সক্ষেত্রী হচ্ছে দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর। এই শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য জীবনে সুখভাব বাড়বে, মানসিক উন্নতি এবং অবশ্যই আপনার পারিপার্শ্বিক সম্পর্কগুলোর বাঁধন বাড়বে। শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভাগ্য অনেকটা সহায় হবে। ভাগ্য বলতে একটা দুটো বিষয় বোঝানো, ওভারঅল আপনার জীবনে বাধা বিপত্তিগুলো কাটবে, ফ্যামিলি বিজনেসগুলো ভালো হবে এবং শুক্র যেহেতু এখানে চতুর্থ ভাবের আহ এখানে শুক্র এখানে অধিপতি, গৃহ বাড়ি, বাস্তু বাড়ি, গাড়ি এগুলো হওয়ার ক্ষেত্রে আগামী সময়টা অবশ্যই কিন্তু ভালো কাটবে। সেটা হচ্ছে দোসরা নভেম্বর থেকে বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনার যোগ আছে, ইলেকট্রনিক্সের সরঞ্জাম কেনার ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পাবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্র যেহেতু দেখুন শুক্র কেতু যোগের মধ্যে পনেরোই সেপ্টেম্বর থেকে থাকবে হচ্ছে শুক্র নিচস্থ হওয়ার আগে অবধি, নয়ই অক্টোবরের আগে অবধি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্র সপ্তমে থাকার জন্য কিছু বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো ফল দেবে, কিছু নতুন বিবাহ যোগ আনবে এই সময়টা, স্পেশালি এই সেপ্টেম্বরের মিডল থেকে অক্টোবরের শুরু সপ্তাহ অবধি বিবাহ সংক্রান্ত বিষয় শুক্র ভালো ফল দেবে এবং আপনার মানসিক ইচ্ছা, শখ, আহ্লাদ, কামজ চাহিদা পূরণের ক্ষেত্রে শুক্র ভালো ফল দেবে। তখন আমি ভালো পয়েন্টগুলো আপনাদের বললাম এবং আপনাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসটা পার্টিকুলার কিছু প্রাপ্তিযোগ বেশি থাকবে, বিশেষত আপনার গৃহপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, সম্পর্কজনিত বিষয় উন্নতি। ডিসেম্বর মাসে কিছু আপনার পাওনা গন্ডা ভালো হবে ডিসেম্বর, এবং সেটা জানুয়ারিতেও কন্টিনিউ করবে কিছুটা। অবশ্যই বিষয়টা আপনারা কিন্তু ভালো ফল পাবেন। ডিসেম্বর মাসটা কিছু টার্গেট আপনার অ্যাচিভ হতে পারে। তো এই ভালো পয়েন্টগুলো অবশ্যই এই আছে, কিন্তু ভালোর সঙ্গে খারাপও আছে। খারাপ বিষয়গুলো আমি একটু পরে বলছি। যদি ভিডিওটা ঘন্টাখানেক পরে দেখেন তাহলে এন্ড স্ক্রিনে এখনই ফুটে ওঠার কথা, না যদি ফুটে ওঠে আপনারা অবশ্যই একটু চ্যানেলের ভিডিও সেকশনে একটু বাদে চেক করবেন। আমরা ফিরছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। নমস্কার।